আপনি কি কখনো লাইভ করছেন ইউটিউবে? কিছুতে লাইভ করতে পারছেন না। আচ্ছা, এক লাড়কা এক লাড়কি।
ইয়া।
ইয়া ইয়া ইয়া।
हिंदी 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 में एक लड़का लड़की।
হ্যাঁ, লাড়কা লেকড়ি।
লাকড়ি না, লাকড়ি।
অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে, আজ কেন এমন হয়ে গেছে?
लड़का लड़की।
সেই তো জীবন দিয়ে তৈরি করতে হবে ফুল নাম তার। মিষ্টি কথা বাড়ি বেশি।
আম্মু, বরিশালের বাসায় স্যামরা সেমরি,
<chuckles> না, এই ভাষাটা ভালো লাগে না আমার।
বুড়া গাড়া স্যামরা সেমরি, কিন্তু এটা ঠিক আছে বুড়া বুড়ি বুড়া গাড়া।
হুম, মিষ্টি কথা বাড়ি বেশি। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যে যেখান থেকে আমার লাইভে জয়েন আছেন সবাই একটি করে লাইক দিয়ে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিছুতে লাইভ করতে পারছেন না। আপনি কি কখনো লাইভ করছেন আপু? আপনি কি কখনো লাইভ করছেন? বিলাল তালুকদার ফুল। আচ্ছা, কি ফুল? এই যে ফুল, ফুলের বাগানে নিয়ে আসছি আপনাদেরকে, এই যে দেখেন। <chuckles> ফুল নিয়ে কথা বলছেন, এই যে ফুলের বাগানে নিয়ে আসছি। এ হচ্ছে ফুলের বাগান, দেখছেন? না আপু, আগে কখনো লাইভ করি নাই, আর আমি নতুন, আমার সাবস্ক্রাইব 160 জন। করতে পারবেন আপু, হয়তো
100।
কিছুদিন যাক। আপনার অপশনগুলি চালু হয় নাই? চালু হয়ে যাওয়ার কথা। কতদিন হয়েছে বলেন চ্যানেল খুলছেন? 3 মাস পুরান হইতে হবে। চ্যানেল 3 মাস পুরাতন হইতে হবে। 50টা সাবস্ক্রাইব হইলে করা যায়। আচ্ছা, বিউটি টিপস থেকেও ঢুকি, দেখা যাক কতজন আসে। এখানে ঢুকি, এখানে। ফুলের বাগানে চলে আসছি। <chuckles> ফুলের বাগানে, এই যে দেখেন ফুলের বাগান আমার। আচ্ছা, কখনো করেন নাই না? বিউটি টিপস এখান থেকে দেখতে পারবেন। জীবন নিয়ে কেউ কি সুখ দুঃখের বিষয় নিয়ে আর কত দিবেন ভালোবাসার 100 উপায় সেই বলে মনে রাখবে আল্লাহ, বলে মনে রাখবে আল্লাহ। 100 উপায় নেই বলে মনে রাখবে আল্লাহ। বিলাল তালুকদার। জীবন নিয়ে কেউ কি সুখ দুঃখের বিষয় নিয়ে আর কতদিনের জন্য ভালোবাসা 100 উপায় নেই মনে রাখবে আল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, ভালো লেগেছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিয়েছেন। কি করেন? নার্গিস চৌধুরী, আপনাদের সঙ্গে গল্প করি আপুমনি, গল্প করি, গল্প। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার লাইভে জয়েন আছেন, ধন্যবাদ জানাচ্ছি। সবাই হচ্ছে একটি লাইক দিয়ে দিবেন, যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি একটি লাইক দেওয়ার জন্য। পড়ে যায়, শুধু পড়ে যায়। কে
এত বড় কষ্টটা যে এখন
কি করেন? বসে গল্প করি। কোথায় থাকেন? কিশোরগঞ্জ থাকি। কথা শোনা যায় না যে। ও আচ্ছা, মিউট ছিল এতক্ষণ। যারা যারা আছেন প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দিবেন।